তালিম করে বাবা, হালকা জিকির করে মোমবাতি জ্বালাইয়া নারী পুরুষ এক জায়গায় হইয়া হালকা জিকির করে, এটাই কি তোমার মারুফত?
কয় জিকির আমরা নারী পুরুষ নিয়ে জিকির করি। এই শালি, শালির বেটি শালি, এই জিকির শব্দ তুই কি জানিস রে? হ্যাঁ, বিরাশি বার বলছে সালাতের কথা, আর কোরআনের সাতশো বার বলছে জিকিরের কথা। যার জিকির আছে তার রুহু তাজা আছে, যার জিকির আছে তার কালব তাজা আছে, যার জিকির আছে তার আল্লাহ আছে। যে শালার জিকির নাই তার কিচ্ছু নাই। আমার নবী অনেকগুলো সাহাবা নিয়ে আসছে, ঠোকা বাজাও বাবা। আমার নবী জিকির করে, অনেকগুলো সাহাবা নিয়ে। নবী কয়, বাবা জিকির করতে করতে কেউ জানে দাঁড়ায় না। এই আলী, তুমি এই ডান্ডা নিয়ে থাকবা, যে জিকির করতে করতে দাঁড়াইবো তার মাথায় তুমি বাড়ি মারবা। আলী কয় ঠিক আছে হুজুর। নবী জিকির করে, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে করতে কেউ দাঁড়ায় না, আমার নবী দাঁড়ায় পড়ছে। বাপ জন্মই হাদিস শুনুন, আজকে হই না যাও। আমার নবী দাঁড়ায় পড়ছে। আলী কয়, নবী তো অর্ডার দিচ্ছে যে দাঁড়াইবো তার মাথায় বাড়ি মারবা, আমি তো হুজুরের কলিজার টুকরো। না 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 বাবা, যা তুই অর্ডার দেখ বাড়ি মারুম না। জিকির থামাইছে। আমার নবী কয়, আলী সত্য করে কয়বা, জিকির করতে করতে কেউ কি দাঁড়াইছিল? আলী কয়, হুজুর আপনি তো দাঁড়াইছিলেন। কয় বাড়ি মারিও না কেন? কয় না হুজুর, যারে সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হইতো না, তারে কেমন করে বাড়ি মারবো? নবী কয় না, এইবার কথা অর্ডার করলাম, যে দাঁড়াইবো জিকির করতে করতে তারই মাথাতে বাড়ি মারবা। জিকির হয়, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। আবার নবী দাঁড়ায় পড়ছে। আলী কয় কেমনে বাড়ি মারব, আমার হুজুর যাকে সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হইতো না। জিকির থামাইছে। নবী কয় আলী এবার কে দাঁড়াছিল? কয় হুজুর আপনি তো। কয় বাড়ি মারুনি? কয় না হুজুর, কেমনে মারুম, আপনি আল্লাহর দোস্ত। আমার নবী কয় আমার হুকুম অমান্য যে করবে সে কাফের হয়ে যাবে, এবার যেই দাঁড়াবে তারই মাথায় বাড়ি মারবা। জিকির হইল। তুমি যে জিকির করো হে, ওই জিকির আনোয়ার সরকার পোলা খাওয়া জিকির করে না। আনোয়ার সরকার বৈরাবর দরবার শরীফ আমার গুরু বাবা আব্দুল রশিদ সরকার ওরূপে রশিদ সাইজি। হ্যাঁ, আবার জিকির শুরু হয়ে গেল। ও তোরা কর রে আল্লাহ নবীর দর্শন, তোরা করো রে হে আল্লাহ নবীর দরশ, একবার তালাশ করে দেখ না রে অবুঝ মন, ওই একবার তালাশ করে দেখ না রে অবুঝ মন। আসতে জিকির করতে করতে আসতে ফানা ফিল্লাই চলে গেছে গা। আরে ফানা ফিল্লাই চলে গেছে, আমার নবী দাঁড়ায় পড়ছে রে। হযরত আলী ওই ডান্ডা দিয়া উনসত্তরটা বাড়ি মারছে, জিকির থামাইছে। আমার নবী কয় ব্রেক বাবা ইয়ার সাবিগণ,
আল্লাহ জিকির করতে বলছে, ঠিক আছে, এই যে আপনারা সবাই আছেন এখানে বসে থেকেও জিকির করতে পারবেন। আল্লাহ বলছে যে জিকির করো, নামাজে বসে জিকির করো, তবে যদি স্বামী যদি পাশে বিছানায় শুয়ে থাকে, তার যদি সে যদি ঘুমন্ত অবস্থায় থাকে, তার এমনভাবে জিকির করো সে যেন ঘুম থেকে জাগ না না হয়। আর তোমরা এই ঢোল বাজাও, খোল বাজাও, বাঁশি বাজাও, মম জ্বালাও, জ্বালাইয়া এই দরজার সিপায় নারী পুরুষ এক জায়গায় হইয়া হালকা জিকির করো, এটাই কি তোমার মারুফত মিয়া? এই তোমার মারুফত। আর সেই ভক্তের কলা খাও, ডিম খাও, দুধ খাও, আবার পা ঠাসে নাও না, এটাই কি তোমার মারফত? আমারও মন গেছে খেপ্পা বাবা, তবে এই গান পড়া লাগতো অন্য শিল্পীর সাথে, কিছু কম যায় না, দেখলেন না খালি স্ট্যান্ডটা ছুঁইছিলাম, এটাই বলে আমার বড্ড দোষ হয়ে গেছে। তবে ওই যে কইলাম না, ওনাকে এত ধোলাই দিচ্ছি বাবা, এই ধোলাই দেওয়ার কারণে উনি বড়ই হবার পায়নি। বড় কিন্তু আমার মতোই ছিল, কিন্তু ধোলাই দিতে দিতে খাটো হয়ে গেছে। তবে এটা কিন্তু ওই যে আপনি বললেন যে আমরা যদি কোর্টে যাই, কোর্টে যাওয়ার রাস্তা কিন্তু একটা না বাবা, এখান থেকে অনেক রাস্তা দিয়ে যাওয়া যাবে। তবে আমাদের লক্ষ্য আল্লাহকে পাওয়া, আমার নবীকে পাওয়া, কিন্তু এভাবে নয়। জিকির করো, তুমি বসে আছো মঞ্চে, এখান থেকেও জিকির করা যাবে, আমি কর্ম করতেছি সেখান থেকেও জিকির করা যাবে।
এবার কত জিকির করতে করতে কে দাঁড়াইছিল? আলী কয় হুজুর আপনি দাঁড়াইছিলেন। কয় মারুনি? কয় হ্যাঁ হুজুর, এবার বাড়ি মারছে উনসত্তর। কয় বাড়ি মারছে? বলে হ্যাঁ। আমার নবী কয় আলী রে, তুমি তো মাওলাইতের সাগর, হুলুহিয়াতের সাগর, তোমার কলিজার টুকরো নবীরে বাড়ি মারছে, কেমন লাগছে? হযরত আলী কয় হুজুর গো, ও রে আমার হুজুর গো, আসতে বাবা ঠোকা বাজাও। আমি যখন বাড়ি মারছি উনসত্তর, কিন্তু হুজুর আমি আপনারে পাই না, খালি আপনার জুব্বরে আমি বাড়ি মারছি। এই যে আলোটা জ্বালাইছে, এই আলো, এই বাল্ব যদি বাড়ি মারা যায় স্থান দিয়ে ভাঙ্গে যাইব না, কিন্তু এই আলো সারাদিন বাড়েন তো বাবা আলোক লাগবে। তাহলে কোন তো যিনি আল্লাহ নূরে নবী পয়দা, নবীর নূরে সারে জাহান পয়দা, নবী জিকির করতে করতে ফানা ফিল্লা মোরাকাবা মুশাহেদায় আল্লাহর আরশে পৌঁছে গেছে। খালি জুব্বটা ছিল, আলী উনসত্তরটা বাড়ি মাইরা জুব্বটা উনসত্তরটা টুকরো করছে। আজ একটা হাদিস শোনো মিয়া, শরীয়তের মুন্সিরা ওয়াজ করে আর কয় নবীর জুব্ব ওয়াইস পাগলা পাইছে, এটা আনোয়ার সরকারের বাড়ি ছয় বছরের শিশু গপ্প করে। এই জুব্ব পাইছে নবী মরার পর ওমর ফারুক আর হযরত আলী দিয়ে আসছে। নবীর তিনটা জামা ছিল, নবীর জুব্বটা জুব্ব মোবারক, জামাটা জামা মোবারক, নবীর পায়ের জুতোটা জুতো মোবারক। কি বাবা, এ নবীর তিনটা জামা, একটা পাইছে ওয়াইস পাগলা। আর যদি প্রশ্ন করে আর দুইটা কেনা পাইছে, তোর মতন মৌলবি গো দৌড়দের উঠে যাইব। কিন্তু এই উলুর বনতার মুক্ত ছিটাইলাম না, আমি মিডিয়ার মধ্যে বললাম আমার নবীর তিনটে জামা, একটা পাইছে ওয়াইস পাগল, এটা সাধারণ মানুষ জানে চার স্টলে গপ্প হয়, কিন্তু আরো দুইটা জামা জুব্ব নবীর কারা পাইছে জানতে হইলে আনোয়ার সরকারের কাছে আইও, কিন্তু তোর মতন গাদার কাছে কমু না, তুই তো আজকে শিখে যায় আর এক স্টেজে মাতবরি করবি। যা আনোয়ার সরকার কি জানে সব জানে, আমি জানি। হ্যাঁ, মাতা পিতার খেজমত নামাজ সোজা করলি জান্নাত। এই কয় মানুষ মানুষকে সিজদা করা কোথায় আছে? সূরা ইউসুফ, সূরা ইউসুফ নিরানব্বই আয়াতের মধ্যে একুব নবীর বারোটা সন্তান ছিল। মিশর থেকে ফিরে আসার পর একুব নবী সহ তার বারো ভাই ইউসুফ নবীর পায়ে সিজদার পরিণত হয়ে গেছে। আর সিজদার কথা কোরআনে আছে। ওরে আকিমু সালাতের কথা কোরআনেতে আছে, সিজদা তোমায় দিতে হবে নামাজ পড়তে গেলে। তো কই না যারা জ্ঞানী লোক তাদের কাছে কই, শালা অজ্ঞানী। আরে আকিমু সালাতের কথা কোরআনেতে আছে, সিজদা তোমায় দিতে হবে নামাজ পড়তে গেলে। আল্লাহ সারা বান্দা যদি কাউরে সিজদা করে, শিরক হবে লেখা আছে কোরআনের ভিতরে। ওরে আল্লাহরে না দেখলে চোখে সিজদা তুমি দিবা কাকে গো? ওরে না দেখিয়া সিজদা দিলে তাতে আল্লাহ বেজার হয়। আসতেই তোমার কথা মাইনে নিলাম, আল্লাহকে সিজদা দিতে হবে। তোমরা শরীয়তের মৌলবীরা আত্মায় হাত দেখো তো আল্লাহকে সিজদা করছো? হ্যাঁ, তোমরা তো ইটের সিজদা করে করে কপালত করা ফালাইছো, কালো দাগ ফালাইছো। আরে এইখানেতে জানা না থাকলে আল্লাহর সাথে দেখা মাত্র চিনবা তুমি যাইয়া আখেরাতে। এটি যদি আল্লাহকে না চিনো আখেরাতে কেমনে চিনবা? এখানে আল্লাহকে চিনতে গেলে হাদিসের মধ্যে বলছে মান আরাফা নাফসাহু ফাকারাত রাব্বাহু, তুমি তোমাকে চিনো তাহলে রবকে চিনতে পারবা। আর তুমি তোমাকে চিনতে গেলে আনোয়ার সরকারের মতন একজন গুরুর কাছে যাও, একজন পীরের কাছে যাও। শালা পাগল নাই কি রে বাবা, যে শালা হালুয়া না চিনে তো গোবরও হালুয়া করে কইব। আল্লাহর কুদরতি পায়ে সেজদা করার জন্যই তো একজন মুর্শিদের দরকার। শরীয়ত আমি অস্বীকার করি না, ওটা শরীয়ত আমি করে আসছি, ওটা জন্মের করা করে আসছি। যখন আমি জন্ম নিয়েছি তখন আজান পড়ছে, শরীয়ত শুরু, সাত বছর পর মায়ের বিছানা আলাদা, ওইটা করে আসছি আমি। শরীয়তটা হচ্ছে প্রাইমারি, আর আমি মারফত, মারফতটা ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি। একটা গান শোন, এ ধর। আরে মারফত বিশ্ববিদ্যালয়, মারফত বিশ্ববিদ্যালয় বুঝবে কি তত্ত্ব শরীয়ত, প্রাইমারি ছাত্র শরীয়ত, প্রাইমারি। এই শালি আমার গান বোঝাকে আরো ছত্রিশ বছর আনোয়ার সরকার পাটে। বাংলাদেশে আমার অনেক ছাত্র ছাত্রী আছে, কিন্তু আমি জানি তুমি তো সইতে বার কর ভাই। ওই যে ফজলুল হক যেমন পাঁচ টাকা দিছিল, ওই সময় ভালো তোমার পাঁচ টাকা দেই নাই। কয় ফকিরের ঝোলায় কি আছে না আছে, ফকিরক দেখার কথা আছে। হ্যাঁ, ফকিরের সাথে দিবে যে আরি, এমন বাপের বেটা জন্ম হয় নাই তাই চ্যালেঞ্জ করি, এমন বাপের বেটা জন্ম হয় নাই তাই চ্যালেঞ্জ করি। কারণ ফকির করে আল্লাহর জিকির, ফকির করে আল্লাহর জিকির, রয় ধ্যানে মত শরীয়ত, প্রাইমারি ছাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র। এই আলেম যারা, যারা হক্কানি আলেম তারা নায়েবে রাসূল। কারা? যারা সুন্নি মোদামের আলেম। সুন্নি কারা? যারা নবীর দরুদের পক্ষে, যারা কিয়ামের পক্ষে, যারা মোনাজাতের পক্ষে। তোরা তো রোহাবি আলেম রে, তোরা কস মক্কায় হজ কইরা মদিনায় যাওয়ার দরকার নাই, ওই শালা আলেমে গোক আমি পাই না।
পাইলে হ্যাঁ, যে নবী না হলে মক্কার ঘর হইতো না। আর কয় মক্কায় হজ কইরা মদিনায় যাওয়ার দরকার নাই, কয় দাঁড়িয়ে কিয়াম করার দরকার নাই। সাধারণ একটা প্রাইমারি স্কুলের মাস্টার আসলে সব ছাত্র দাঁড়িয়ে স্যালুট করে। আর আমার নবী বলছে আমি তিনটে জায়গায় ভাষারই অবস্থা যাই, একটা হাকিকি অবস্থা, একটা ভাষারই অবস্থা, আর একটা মালিকি অবস্থায় নবী আমার যায়। যেখানে নবী আসে সেখানে দাঁড়িয়ে কিয়াম করা যায় না। হ্যাঁ, দাঁড়িয়ে কিয়ামের কথা শুনলে তাবলিকালারা গাট্টি কুট্টি বানতে মসজিদের কোনায় যায়, তোরকে শরীয়ত নাই মারফত নাই, তোরা তো সুদির ভাই। হ্যাঁ, কয় বাঘের বাচ্চা বাঘ, হ্যাঁ সেটা আমার গুরু রশিদ সরকারের আমলে ছিল, এই আমলে নাই। তোরকে তো নেশার ভালো, তোর তো ভক্তি জানিস না, তোকে দিয়ে মুখি আমি। তুমি হইলে শরীরতের বাঘ, আমি মারফতের সিংহ হইয়া ভাঙমু মুখের দাঁত। তুমি হলে শরীরতের বাঘ, আমি মারফতের সিংহ হইয়া ভাঙমু মুখের দাঁত। আরে ভয় পাইল পাইবা না মাপ, ভয় পাইল পাইবা না মাপ, কানলে দিন রাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র মারফত হয় বিশ্ববিদ্যালয়, মারফত হয় বিশ্ববিদ্যালয়, বুঝবা কি তত শরীর। ফকিরের ঝোলায় আছে যে পুঁজি, ওরে ঝোলার মুখ খুলিলে তোমায় পাইব না খুঁজি।